সম্প্রতি এক ফেসবুক পোস্টের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি NCP ছাড়ার ঘোষণা দিয়েছেন আলোচিত নেত্রী নীলা ইস্রাফিল। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি নৈতিকতা বেছে নিচ্ছি, দুর্বৃত্ত রাজনীতি নয়। NCP একটি রাজনৈতিক দল, যেখানে অপরাধীর বিচার হয় না, যেখানে একজন নারীকে হেনস্থার পরও অপরাধীর পক্ষে নীরবতা পালন করা হয়, সে জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারি না। একজন নারীকে অপমান, নিপীড়ন ও সামাজিকভাবে ধ্বংসের চেষ্টা করা যে ব্যক্তিটি করেছে, তার বিরুদ্ধে যখন কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হয় না, বরং সে দলীয় ছত্রছায়ায় বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, সেই দল আর কোনো মতাদর্শ বা ন্যায় বিচারের প্রতিনিধিত্ব করে না। আমি আজ থেকে, এখন থেকেই NCP র সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করছি। এ দলকে আমি দান করলাম। আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। এদিকে NCP র এক নেতা বক্তব্য দেন, নীলা ইস্রাফিল NCP র পদধারী কেউ না। কিছুদিন আগে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে নীলা তার ফেসবুক পোস্টে লেখেন, ব্যারিস্টার ফুয়াদ ন্যায়ের পাশে না দাঁড়িয়ে ক্ষমতার সুরে কথা বলছেন, নিপীড়িত নারীর লড়াইকে প্রশ্নবিদ্ধ করছেন, সত্যের মুখোশ পরে একজন নারীর সাহসিকতাকে খাটো করে দেখাচ্ছেন। তবে পোস্টটি দেওয়ার আনুমানিক আধ ঘন্টার মধ্যে নীলা ইস্রাফিল পোস্টটি ডিলিট করে দেন। এদিকে জাতীয় নাগরিক পার্টি NCP র যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের সাথে নীলা ইসরাফিলের আপত্তিকর অডিও আলাপ ফাঁস হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম পরিণত হয়েছিল বিচার সভায়। আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথেও ঝামেলায় জড়িয়েছিলেন নীলা। নীলা ইসরাফিলের আগে NCP র সঙ্গ ত্যাগ করেন Umama fatema. প্রিয় দর্শক, আপনার কি মনে হয় জাতীয় নাগরিক পার্টি NCP কি নারী নেতৃত্ব শূন্যতায় পড়বে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং বাংলা বুলেটিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।